নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিজ নিজ কাজগুলি ভালোভাবে মন দিয়ে করছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা শুধু ভালোর পেছনে ছুটি, কিন্তু কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু বিষয় আছে যেগুলি আমাদের খুব কষ্টদায়ক ব্যাপার। দেখুন বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, খুব কষ্ট করে আমাদের চলতে হয়। তার থেকে বড় কষ্ট সারা বছর আমরা যেটা নিয়ে থাকব, যেখান থেকে উৎপাদন করে সারা বছর আমাদের চলবে, সেই জায়গাটা কিভাবে ক্ষতি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কষ্ট করে ফলন চাষ করছি, সেই ফলন সঠিকভাবে বাড়িতে নিয়ে যেতে পারছি না। মাঠে দেখুন বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, মাঠে জল কাদা, সেই জল কাদাতে ধানের কিভাবে কাজ করেছে দেখুন। এমনিভাবে মাঠে জল জমে আছে, ধানগুলিকে মাঠের মধ্যে রেখে দিয়েছে পেপার ঢাকা দিয়ে। এর থেকে বড় কষ্ট আমাদের মধ্যে আর হয়তো হয় না কোনো দিন। এইদিকে দেখুন, চাষি সঠিক চাষ করে সঠিকভাবে বাড়ি নিয়ে যেতে পারেনি, এমনিভাবে মাঠে পড়ে আছে। দেখতে পাচ্ছেন আশা করি মাঠে এখনও জল কাদা। দেখুন বন্ধুরা, এখনও জল কাদা, আর সেই জল কাদার ওপরে ধানের খড়ের বিচুলিগুলো এমনিভাবে রেখে দেওয়া হয়েছে। তারপরে আবার গতকাল থেকে বর্ষা চলছে। এর থেকে কষ্টের বেশি বোধহয় আর কিছু হয় না। যেখান থেকে ফলন ফসল তুলে নিয়ে সারা বছর চাষিটি তার পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবে, সেই জায়গাতে এত কষ্ট। এরপরে কষ্টের বেশি কিছু হয় কিনা আমার জানা নেই। হ্যাঁ বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, আমাদের এমনিভাবে কষ্ট ভোগ করতে হয়, তারপরেও অনেক আনন্দের মধ্যে থাকতে হয়। এমনিভাবে এখনও পর্যন্ত চাষি ধান কেটে বাড়ি নিয়ে যেতে পারেনি, মাঠে জল কাদা, কী করে কাটবে, কোথায় রাখবে, কিভাবে বাড়ি নিয়ে যাবে, চাষির মনে কত কষ্ট। সেই কষ্টের মধ্যেও আমাদেরকে ভালো থাকতে হয়। সবথেকে বড় কষ্ট, এই চাষি আনন্দ করে চাষ করেছিল, কিন্তু এখনও অবধি চাষি তার বাড়ি নিয়ে যেতে পারেনি এই সমস্ত ফসলগুলি। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এমনিভাবে নিজের নিজের কাজগুলিকে ভালোভাবে লক্ষ্য রাখুন, মন দিয়ে কাজ করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, এখানে রাখছি।